ক্যারিবিয়ান সাগরের আকাশে যেন নতুন করে অস্থিরতার ছায়া নেমে এসেছে। ভেনেজুয়েলার আকাশপথে উড়তে থাকা ড্রোনগুলো শুধু দেশটির সেনাশক্তির প্রতীক নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে তেহরানের প্রভাবও। কারণ ভেনেজুয়েলার ড্রোন শিল্প আসলে ইরানি নকশায় তৈরি এবং এখনও সেটি নিয়ন্ত্রণ করছে ইরানের বিশেষজ্ঞরা। স্থানীয় প্রকৌশলী বা সেনা কর্মকর্তারা পর্যন্ত অনুমতি ছাড়া প্রবেশ করতে পারেন না এসব ঘাঁটিতে। মার্কিন সংবাদ মাধ্যম মায়ামি হেরাল্ড জানায়, এই ড্রোন কর্মসূচি শুরু হয়েছিল দু হাজার ছয় সালে। সে সময় কারাকাস ও তেহরান সামরিক সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। এরপর ইরানের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কোটস অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিজ ভেনেজুয়েলায় পাঠায় ড্রোন অ্যাসেম্বলি কিট। ভেনেজুয়েলার প্রকৌশলীদের প্রশিক্ষণের জন্য পাঠানো হয় ইরানে। খুব দ্রুতই ইরানি দলগুলো বসে যায় মারাকায় অবস্থিত এল লিভারতাদোর এয়ারবেসে, যেখান থেকে শুরু হয় নজরদারি অস্ত্রবাহী ও আত্মঘাতী ড্রোন তৈরির কাজ। গোপন সূত্রগুলো দাবি করছে, ইরানের সহায়তা ছাড়া ভেনেজুয়েলা কখনোই এ ধরনের প্রযুক্তি অর্জন করতে পারত না। আজও প্রকল্পের মূল নিয়ন্ত্রণ রয়েছে ইরানের হাতেই। তদন্তে আরও বেরিয়ে আসে, হুগো শাভেজ আমলে বিলিয়ন ডলারের বিনিয়োগ করা হয়েছিল এই প্রকল্পে। অনেক সময় বাইসাইকেল বা ট্রাক্টর কারখানার আড়ালে চলত ড্রোন উন্নয়নের কাজ। শাভেজের লক্ষ্য ছিল এমন অস্ত্র তৈরি করা যা সরাসরি মার্কিন সামরিক শক্তিকে চ্যালেঞ্জ জানাতে পারে। এই ড্রোন শুধু ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটে নয়, বরং ভবিষ্যতে ল্যাতিন আমেরিকার অন্যান্য সরকার কিংবা সশস্ত্র গোষ্ঠীর হাতেও পৌঁছে যেতে পারে। এতে তৈরি হতে পারে এক নতুন ধরনের আঞ্চলিক নিরাপত্তা সংকট। দু হাজার দশ থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ভেনেজুয়েলা iran, সিরিয়া ও লেবাননের অন্তত দশ হাজার ব্যক্তিকে পাসপোর্ট দিয়েছে। সাবেক মার্কিন কর্মকর্তাদের দাবি, তাদের অনেকেই ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে। এমন পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পার্দিনো সম্প্রতি ঘোষণা দেন, দেশটি প্রায় পনেরো হাজার সেনা, যুদ্ধজাহাজ ও ড্রোন মোতায়েন করবে কলম্বিয়ার সীমান্তে। সরকারি দাবি, এটি মূলত সার্বভৌমত্ব রক্ষা এবং মাদক চোরাচালান ঠেকানোর পদক্ষেপ। তবে ওয়াশিংটন মনে করছে আসল উদ্দেশ্য ভিন্ন। মার্কিন প্রশাসনও নড়ে চড়ে বসেছে। ক্যারিবিয়ান অঞ্চলে তারা পাঠিয়েছে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, উভচর যুদ্ধজাহাজ, একটি ক্রুজার, একটি সাবম্যারিন এবং হাজার হাজার ম্যারিন সেনা। আনুষ্ঠানিকভাবে একে বলা হচ্ছে অ্যান্টি নার্কোটিক্স অপারেশন, কিন্তু কারাকাস এটিকে সরাসরি সামরিক হুমকি হিসেবে দেখছে। ফলে বিষয়টি নিয়ে জাতিসংঘের দ্বারস্থ হয়েছে ভেনেজুয়েলা। দু হাজার ছয় সালে প্রথম ইরানি দল ভেনেজুয়েলায় আসে, তখন তাদের পরিচয় ছিল প্রযুক্তিবিদ হিসেবে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ছিলেন সামরিক প্রকৌশলী।